যে ভুলের কারণে টাইলসের কাজ করতে এসে ঢালাইয়ের উপরে আবারও ঢালাই দিয়ে টাইলসের কাজ করতে হলো, এজন্য মহাজনের হাজার হাজার টাকা নষ্ট হয়ে গেল। ফ্লোর ওয়াটার লেভেল করার পরে 7 ইঞ্চি ঢালাই আপ ডাউন। জানতে এবং দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দর্শক, এই যে দেখুন, যে ভুলের কারণে আবার ঢালাইয়ের উপরে ঢালাই দিতে হচ্ছে। আর কি জন্য এই টাইলস মিস্ত্রি ঢালাই দিচ্ছে, আমরা টাইলস মিস্ত্রির দ্বারা শুনবো কি কারণে ঢালাইয়ের উপরে ঢালাই দিতে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এই ঢালাইয়ের উপরে ঢালাই দিচ্ছেন কি জন্য আবার একটু বলেন দিন, কারণটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। আসসালামু আলাইকুম। এই ঢালাইটা দেওয়া আছে, ইন টোটাল ঘরটা ওয়াটার লেভেল করা নেই। রাজমিস্ত্রিরা ঢালাই দিয়েছে, ঢালাইতে ভুল হয়েছে, 6 ইঞ্চি আপ ডাউন হয়েছে। সেক্ষেত্রে 6 ইঞ্চি বালু দিয়ে যদি আমি টাইলস করি, পরবর্তীতে টাইলস উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্যে টাইলস মিস্ত্রি এখন আগে ঢালাই একটা 3.5 ইঞ্চি ঢালাই দিয়ে নেওয়ার পরে তারপরে টাইলস করা হবে, ওই জন্যে ঢালাইটা দেওয়া হচ্ছে।
লাগাতে এসে কি সমস্যা দেখতেছেন?
হমেশা বিল্ডিংয়ে ওয়াটার লেভেল, সমস্ত রুম ওয়াটার লেভেল করার পরে আপনার 5.5-6 ইঞ্চি আপ ডাউন হয়েছে, ওই ক্ষেত্রে ঢালাইটা দেওয়া হচ্ছে।
ধন্যবাদ। তাহলে কি কারণে ঢালাই অথবা যারা বিল্ডিং করেছে তাদেরকে কি ভুল ছিল?
বলছিল রাজমিস্ত্রিরা ওয়াটার লেভেল ঠিক মতন করেনি, ওদের মতন ওরা করেছে, পোতা হয়তো ভুল ছিল, সেই পোতার থেকে বললি ওরা যেভাবে ইট গেছে সেইভাবে ঢালাইয়ের সময় ওদের নেওয়া উচিত ছিল যে ওটা ওয়াটার লেভেল করা, সেই ওয়াটার লেভেলটা ওরা করেনি, ওই জন্যে ওদের ওইটাই ভুল হয়েছে। আর এখন এই যে বালু সিমেন্ট খোয়া কত টাকা খরচ হচ্ছে মালিক মহাজনের, এটি আসলে রাজমিস্ত্রিরা অনেক বড় ভুল করেছে। এই ভুলটা যাতে পরবর্তীতে কেউ না করে, কাজ করতে গেলে আগে হিসেব কিতাব করে কাজ করতে হয়। শুরুর থেকে মালিক মহাজনকে সাথে কথা বলে যেটা ভালো হয় সেটি করতে হয়, নিজের মন গোড়া মতন কাজ করা যায় না, আর করতেও নেই, সেটা মালিক মহাজন কষ্ট পায়। সেক্ষেত্রে যারা আপনারা মিস্ত্রিরা যারা কাজ করবেন, রাজমিস্ত্রি হোক টাইলস মিস্ত্রি হোক, সেক্ষেত্রে আপনারা সবাই আগে হুজবুজ করে পরামর্শ করে তাই কাজ করবেন। পরামর্শটা করলে সবার কাছ থেকে ভুলটা ধরা পড়ে আর ভুলটা ভাঙ্গে যায়। এখন আপনারা কাজ সবাই সঠিকভাবে করবেন, এইরকম ভুল আর রাজমিস্ত্রিরা ভাই আপনারা করবেন না। যেহেতু এখন টাইলস মিস্ত্রি ঢালাই দিতে হচ্ছে, কত কষ্ট করতে হচ্ছে, টাইলস লাগাতে পারতেছি না, ঢালাই দিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে, কাজটা ভালোর জন্যে। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।